হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম মূলত আপনারা এয়ারটেল সিমে কিভাবে এসএমএস কিনবেন আমি আজকে ডায়াল করে দেখাবো আপনাদের, এবং অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনারা কিনবেন এসএমএস অ্যাপসের মাধ্যমে আমি সেটা দেখাবো। সো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আমরা একটা রিকোয়েস্ট থাকবে, আপনি স্বপন টেকনোলজির নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আপনারা প্লে স্টোর থেকে মাই এয়ারটেল অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসের মাধ্যমে আপনি যদি দেখতে যান বা কিনতে চান এসএমএস, আমি এয়ারটেলে ক্লিক করে দিয়ে দিলাম। অ্যাপসে আসার পরে এখানে আপনি এখানে সার্চ বাটনে ক্লিক করে দিবেন। এখানে আপনার মাই প্যাকে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মেয়াদ কতদিন আপনারা নেবেন এসএমএস এর। এখানে সবগুলো ইন্টারনেট যেহেতু আপনার দরকার নেই, ইন্টারনেট জিরো করে দিবেন, মিনিট জিরো করে দিবেন। এবং এসএমএস আপনার কতটা প্রয়োজন, এখানে 100, 200, 500 আপনার প্রয়োজন অনুসারে আপনি এখানে নিতে পারেন, সর্বনিম্ন 50টা। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি মেয়াদ 7 দিন করে রাখছি, মাত্র 10 টাকা প্যাকের মূল্য। এখান থেকে আপনারা আপনার পছন্দ অনুযায়ী প্যাকটি কম বেশি করে আপনারা নিতে পারেন। এখন আমরা বন্ধুরা দেখাবো কিভাবে আপনারা ডায়াল করে নেবেন। *5# ডায়াল করবেন আপনারা। আমি ডায়াল করে দিলাম। ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন এখানে 5 নম্বরে যে অপশনটি এসেছে এসএমএস বান্ডেল, এটার উপর আপনারা টাইপ করে সেন্ড করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা যত এসএমএস যারা ব্যবহার করে এখানে আপনাদের আরো অফার ভালো দিতে পারে। 12 টাকায় 100 এসএমএস 3 দিন, 22 টাকায় 200 এসএমএস 7 দিন, 45 টাকায় 500 এসএমএস 30 দিন। এভাবে আপনার 8 টাকা 50টা এসএমএস 3 দিন। আপনার যেটা পছন্দ হবে যে প্যাকটি, সে প্যাকটি যত নাম্বার ক্রমিক নাম্বার আছে সেটা লিখে আপনারা সেন্ড করলে আপনার এসএমএস বান্ডেলটি চালু হয়ে যাবে।